শ্যামলী টাওয়ার শপিং complex.
শ্যামলী টাওয়ার শপিং complex.
সম্মানিত নগরবাসী ও ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সের পক্ষ থেকে ছোট বড় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সেই সাথে ছোট্ট সোনামণিদের সহ সবাইকে জানাই ঈদ উল ফিতরের আনন্দময় শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে।
সম্মানিত নগরবাসী ও ক্রেতা বন্ধুগণ, ঢাকা শহরের প্রাণ চঞ্চল এলাকা শ্যামলী বাস স্ট্যান্ড ওভারব্রিজ সংলগ্ন সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সে আপনাদের সাদর আমন্ত্রণ ও অভিনন্দন।
সুখবর, আসন্ন রমজান ও ঈদ উপলক্ষে শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্স সেজেছে নতুন আঙ্গিকে বর্ণিল সাজে।
আনন্দ খবর। সম্মানিত নগরবাসী ও ক্রেতা বন্ধুগণ, ঈদ আনন্দ আরও এক ধাপ বাড়িয়ে দিতে শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্স মালিকপক্ষ আয়োজন করেছে প্রথম পুরস্কার একটি মোটরসাইকেল সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার নিয়ে আকর্ষণীয় raffle draw.
শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সের যে কোনো দোকান থেকে মাত্র এক হাজার টাকার পণ্য সামগ্রী কিনলেই পাবেন একটি আকর্ষণীয় লাকি কুপন।
সম্মানিত ক্রেতা বন্ধুগণ, শ্যামলীর ঐতিহ্য আর আভিজাত্যের নাম শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্স।
এ প্রজন্মে ছোট্ট সোনামণিদের সহ ছেলে মেয়ে সব বয়সের সবার আধুনিক রুচিশীল বৈচিত্র্যময় হাই কোয়ালিটির নিউ কালেকশনে শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সের প্রথম তলায় রয়েছে।
দেশি বিদেশি যাবতীয় কসমেটিক্স সামগ্রী, উন্নত মানের পারফিউম, শোপিস, খেলনা সামগ্রী, পার্লার সামগ্রী, পুঁতি ও লেস ফিতা, travels bag, side bag, school bag, চামড়ার বেল্ট, বিয়ের আইটেম, স্পোর্টস আইটেম, জুয়েলারি, ঘড়ি, chocolate, gold plated gift item সহ রকমারি পণ্য সামগ্রীর বিপুল সমাহার।
শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সে লেডিস আইটেমে পাবেন দেশি বিদেশি skirt, frock, gown, lehenga, tissue gown, tissue frock, tops, tights, ladies undergarments, baby item সহ ছোট্ট সোনামণিদের জন্য রয়েছে রেডিমেড তৈরি পোশাক, গার্মেন্টস সামগ্রীর বিপুল সমাহার।
এছাড়াও শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সে রয়েছে শহর ও গ্রাম বাংলার রমণীদের জন্য এক্সক্লুসিভ শাড়ি কাপড়, যেমন ঢাকাইয়া জামদানি শাড়ি, বেনারসি শাড়ি, জর্জেট শাড়ি, কাতান শাড়ি, টাঙ্গাইল তাঁতের শাড়ি, সুতি ও প্রিন্টের শাড়ি সহ রয়েছে বোরকা, স্কার্ট, ওড়না, হিজাব, তোয়ালে, বিছানার চাদর, বালিশের কভার, পর্দার কাপড় সহ জাকাতের কাপড়ের বিপুল সমাহার।
এছাড়াও আছে দেশি বিদেশি উন্নত মানের থান কাপড়, one piece, two piece, shirt piece, pant piece সহ দেশি বিদেশি কাপড়ের বিপুল সমাহার।
শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় জেন্টস আইটেমে পাবেন এক্সপোর্ট কোয়ালিটির বিভিন্ন ব্র্যান্ডের jeans pant, gabardine pant, shirt, T shirt, polo shirt, shirting, suiting, panting, shirt piece, pant piece, উন্নত মানের গামছা, রোহিতপুরি লুঙ্গি, আমানত শাহ লুঙ্গি, গেঞ্জি, ফতুয়া, পাঞ্জাবি ও শেরওয়ানি সহ জেন্টস আইটেমের বিপুল সমাহার।
এছাড়াও শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সে আছে জেন্টস জুতা, লেডিস জুতা, চায়না জুতা, থাই কেটস, জাম কেটস, কনভার্স, নামি দামি ব্র্যান্ডের চামড়ার জুতা সহ রয়েছে উন্নত মানের চামড়ার bag, side bag, trolley bag, travel bag, school bag, office bag, ladies bag সহ চামড়াজাত পণ্য সামগ্রীর বিপুল সমাহার।
সম্মানিত নগরবাসী ও ক্রেতা বন্ধুগণ, শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সে আসুন, সুলভ মূল্যে ঈদের কেনাকাটা করুন।
শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্স কেনাকাটার আদর্শ ঠিকানা।
সুখবর, সুখবর!
আনন্দ খবর।
সম্মানিত নগরবাসী ও ক্রেতা বন্ধুগণ, অত্যন্ত আনন্দের সাথে আপনাদের জানানো যাচ্ছে যে আসন্ন পবিত্র রমজান ও ঈদ উপলক্ষে শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সের মালিক পক্ষ থেকে ক্রেতা সাধারণের বাড়তি আনন্দ দানের জন্য আয়োজন করেছে প্রথম পুরস্কার একটি মোটর সাইকেল সহ সর্বমোট দশটি পুরস্কার নিয়ে আকর্ষণীয় raffle draw.
শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সের যে কোনো দোকান থেকে এক হাজার টাকার পণ্য সামগ্রী কিনলেই পাবেন একটি আকর্ষণীয় লাকি কুপন। এইভাবে যত কিনবেন তত কুপন, ততই পুরস্কার। কুপনে কুপনে পুরস্কার আর পুরস্কার, শুধুই পুরস্কার।
শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সের যে কোনো দোকান থেকে এক হাজার টাকার পণ্য সামগ্রী কিনে আপনিও পেতে পারেন প্রথম পুরস্কার একটি মোটর সাইকেল,
দ্বিতীয় পুরস্কার একটি তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি।
তৃতীয় পুরস্কার একটি দুইশো লিটার মিয়াকো ওভেন,
চতুর্থ পুরস্কার একটি একশো পঞ্চাশ লিটার মিয়াকো ওভেন সহ সর্বমোট দশটি আকর্ষণীয় পুরস্কার। শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সের যে কোনো দোকান থেকে এক হাজার টাকার পণ্য সামগ্রী কেনার সাথে সাথেই বুঝে নিন আপনার প্রিয় লাকি কুপনটি।
আপনার প্রিয় লাকি কুপনটি সযত্নে সংরক্ষণ করুন এবং এক অংশে আপনার মোবাইল নাম্বার লিখে কুপনটি বক্সে ফেলুন এবং ড্রয়ের তারিখ কুপনের গায়ে লেখা দেখুন। এত সেজেগুজে কোথায় চললে গিন্নি?
<laughs> তোমার, আমার আর বাচ্চাদের জন্য ঈদের কেনাকাটা করতে যাচ্ছি
কেনাকাটা করতে কোন মার্কেটে যাবে?
শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সে।
এত এত market থাকতে ওই শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সে কেন যাবে?
তুমি শোনোনি, শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সে কেনাকাটাই চলছে ঈদ ধামাকা অফার।
মানেটা কি বুঝলাম না তো।
বুঝলে না তো? তাহলে শোনো, শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্স থেকে এক হাজার টাকার পণ্য সামগ্রী কিনলে পাওয়া যাবে একটি লাকি কুপন একদম ফ্রি।
লাকি কুপনে কি কি আছে?
আচ্ছা শোনো, এই লাকি কুপনে আছে প্রথম পুরস্কার একটি মোটরসাইকেল সহ লক্ষ লক্ষ টাকার আকর্ষণীয় পুরস্কার।
ও তাই নাকি? তাহলে চলো আমিও যাই তোমার সাথে, আমার ভাগ্যেও যদি কিছু লাইগা যায়।
<laughs> সম্মানিত নগরবাসী ও ক্রেতা বন্ধুগণ, আপনারাও আসুন শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সে সুলভ মূল্যে ঈদের কেনাকাটার সাথে জয় করে নিন প্রথম পুরস্কার একটি motorcycle।
শ্যামলী টাওয়ার শপিং complex, কেনাকাটায় এক নতুন দিগন্ত। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সের অভিজাত, আধুনিক, রুচিশীল, বৈচিত্র্যময় দেশি বিদেশি পোশাকের বাহারি রং ও হরেক রকম ডিজাইনের তৈরি পোশাক সব বয়সের পুরুষ, মহিলা, যুবক, বৃদ্ধা, কিশোর কিশোরী, তরুণ তরুণীদের আকর্ষণ করছে সবচেয়ে বেশি।
হ্যাঁ, সম্মানিত ক্রেতা বন্ধুগণ, শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সে আসুন, আনন্দ মনে সুলভ মূল্যে ঈদের কেনাকাটা করুন।
শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সে সম্মানিত ক্রেতা সাধারণের নিরাপত্তায় রয়েছে ক্লোজ সার্কিট ক্যামেরা সহ সার্বক্ষণিক জোরদার নিরাপত্তা ব্যবস্থা।
শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সে বিদ্যুৎ বিপর্যয়ে কোনো সমস্যা নেই, কারণ নিজস্ব ব্যবস্থাপনায় রয়েছে stand by generator.
Shyamoli tower shopping কমপ্লেক্সের সম্মানিত সকল ব্যবসায়ী ও দোকান মালিক ভাইদের বলছি, আপনারা ক্রেতা সাধারণের সাথে সদাচরণ করুন এবং যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা থেকে বিরত থাকুন।
সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আপনাদের যে কোনো প্রকার অভিযোগ market কর্তৃপক্ষকে অবহিত করুন।
শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সের কর্তৃপক্ষ আপনাদের সেবায় সর্বদা নিয়োজিত।
আয়োজনে শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্স।
সম্মানিত ক্রেতা বন্ধুগণ, শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সে এসে কেনাকাটার জন্য সর্বস্তরের ক্রেতা সাধারণকে জানাই আন্তরিক প্রীতি, ভালোবাসা, অভিনন্দন ও ঈদ মোবারক।
ঈদ মোবারক।